ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে ক্ষমা করে দে, আমার এই বান্দাকে ক্ষমা করে দে, আমার এই বান্দাকে ক্ষমা করে দে। এই কথা শোনার সাথে সাথে ফেরেশতারা বলবে, আল্লাহ সে তো গুনাহগার, সে তো গুনাহ করেছে, দুনিয়ার মধ্যে পাপ করেছে, অপরাধ করেছে, আল্লাহ তুমি তাকে মাফ করতে বলছো কেন বুঝলাম না। আল্লাহ বলে, বান্দা মনে রাখ, ও ফেরেশতা মনে রাখ, দুনিয়ার গুনার চাইতেও আমি আল্লাহর রহমতের দরজাটা 99 গুণ বড়। জোরে সুরে বলে সুবহানাল্লাহ। যখন আল্লাহ মাফ করতে চাইবেন, ফেরেশতাদেরকে যখন হুকুম করবেন, ফেরেশতারা প্রথমে গিয়ে আমার আপনার আমলনামা থেকে ছোট গুনাহগুলোকে কাটবেন। সুবহানাল্লাহ পড়েন। ছোট গুনাহগুলোকে কাটবেন। যখন ছোট গুনাহ কাটা হবে, ছোট গুনাহ কাটার পরে আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, ছোট গুনাহ যে কেটেছো, কাটার পরে ওই জায়গাটা তো খালি রয়েছে, ওই জায়গাটা তো আর খালি দেওয়া যাবে না, আমার বান্দাকে তো আমি খালি হাতে ফিরাতে পারবো না। ও ফেরেশতারা, আজকের দিনে যেই জায়গা থেকে ছোট ছোট গুনাহগুলা কেটেছো, ওই জায়গার মধ্যে সওয়াব লিখে পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। যখন সওয়াব লেখা হবে, সওয়াব লেখার সাথে সাথে আল্লাহর কাছে বান্দা ডাকে ডেকে বলবে, ও আল্লাহ, ও মালিক, আপনার কাছে আরেকটা জিনিস চাওয়ার ছিল। দেখেন, আল্লাহ প্রথমে বান্দাকে ক্ষমা করেছে, তারপরে সগীরা গুনাহ মাফ করেছে। আবার মানুষ কত চালাক, মানে আমরা কত চালাক, মানুষ তো মানুষ হিসাবে আমরা অনেক চালাক। খুলিকাল ইনসানা দাঈফা, আল্লাহ মানুষকে দুর্বল করে বানিয়েছেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ তাআলা আবার মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কুল্লু বনি আদম, সমস্ত বনি আদমকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম, যখন ছোট ছোট গুনার জায়গায় সওয়াব লেখা হবে, লেখার সাথে সাথে আমার আল্লাহ তাআলা লেখার সাথে সাথে বান্দা আল্লাহকে ডেকে বলবে, মালিক, ও আমার মালিক, আজকের দিনে আপনি আমার ছোট ছোট গুনাহগুলা কেটে দিয়েছেন, আমার ছোট ছোট গুনাহগুলা কেটে গিয়ে আমাকে আপনি দয়া করেছেন। আল্লাহ, দুনিয়াতে থাকতে তো বড় বড় গুনাহগুলাও করেছিলাম, সেইগুলার কি হবে? আল্লাহ তখন বান্দাকে ডেকে বলবে, বান্দা, আমি জানতাম তুই চালাকি করবি, তুই চালাক মানুষ, তুই অনেক চালাক হবি, সেটা আমি জানতাম। বান্দা জেনে রাখ, শুনে রাখ, যেহেতু আমি আল্লাহ তোর উপরে দয়ার দৃষ্টি দিয়েছি, যেহেতু আমি আল্লাহ তোকে মাফ করব বলেছি, আমি আল্লাহ আজকের দিনে তোর আমলনামা থেকে যেই রকম সগীরা গুনাহগুলা কেটে দিয়েছি, আজকের দিনে তোর আমলনামা থেকে আমি আল্লাহ কবিরা গুনাহগুলাকেও কেটে দিয়েছি। কবিরা গুনাহগুলাকে কেটে আল্লাহ তাআলা বলবেন, কবিরা গুনার জায়গায় সওয়াব লিখে দেন, সওয়াব লিখে দেন, আমার আপনার আমলনামার মধ্যে সওয়াব লিখে দেওয়া হবে। এই জন্য দুনিয়াতে আসছেন কিছু নিয়ে যেতে হবে, দুনিয়াতে আসছেন কিছু নিয়ে যেতে হবে। যদি নিয়ে না যেতে পারেন তাহলে কবরে গিয়ে শান্তি পাওয়া যাবে।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে শুধু নিয়ামত বোঝাতে চাচ্ছিলাম। ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি, আল্লাহর কোন নিয়ামত আপনি অস্বীকার করবেন? অস্বীকার করার সুযোগ নাই। দুনিয়াতে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়েছেন। অনেকে আছেন আল্লাহ মাফ করুন জোহরের নামাজ পড়েন নাই, কিন্তু ঘর থেকে ঠিকই খাবার খেয়ে এসেছেন। অনেকে আছেন আপনারা হয়তো আপনাদের এদিকে না, আমাদের এদিকে অনেকে আছে সকালবেলা ফজর নামাজ পড়ে না, কিন্তু ঘুম থেকে ওঠার পরে নাস্তাটা ঘরের মধ্যে ঠিকই রেডি থাকে। কথা বলো ঠিকই না? বাবা চিন্তা করলেন না, আল্লাহ চাইলে আপনি নাস্তা করার সময় গলার মধ্যে আটকে দিয়ে আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাইতে পারতো। কথা বলো ঠিকই না? কিন্তু আল্লাহ যে আপনাকে দয়া করেছেন, নিয়ামত দিয়েছেন, তো আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে হবে। আর শুকরিয়া স্বরূপ হলো পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা আমার আপনার উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। বান্দা হিসেবে আল্লাহর যেমন হক আছে, আল্লাহ হিসেবে বান্দার উপরে হক আছে। বান্দার চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে, আর ক্ষমা যদি চাইতে চান, ক্ষমা যদি পাইতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম শর্ত হলো নামাজের মাধ্যমে ক্ষমা চাইতে হবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লামা ইকবাল বলছেন, ঈসা সিজদা কর তৌফিক আতা ফারমা কে জমিন কা ভল উঠে জমিন কা রাখশো। ও দুনিয়ার মানুষ, তুমি এমন ভাবে সেজদা দাও না, এমন ভাবে আল্লাহকে ডাকো না, এমন ভাবে আমার আল্লাহকে স্মরণ করো না। তুমি দেখছো দুনিয়ার টাইলসের মধ্যে সেজদা দিয়েছো, তুমি দেখছো দুনিয়ার ঘরের মধ্যে সেজদা দিয়েছো, তুমি দেখেছো দুনিয়ার বাড়ির মধ্যে সেজদা দিয়েছো, তুমি দেখেছো মসজিদের মধ্যে সেজদা দিয়েছো। না না না, ঈসা সিজদা কর তৌফিক আতা ফারমা কে জমিন কা ভোল উঠে কে জমিন কা রাখশো। তুমি এমন ভাবে সেজদা দাও যেই সেজদাটা তোমার জন্য আল্লাহর সাথে মেরাজ হবে। আর যদি একবার মেরাজ হয়ে যায়, একবার যদি সেজদার মাধ্যমে আল্লাহর দিদার হয়ে যায়, তাহলে দুনিয়াতেও কেউ তোমাকে ধরে রাখতে পারবে না, আখিরাতেও তোমাকে কেউ ধরে রাখতে পারবে না। আমার আল্লাহ তাআলা সরাসরি আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এমন সেজদা নিজের মধ্যে তৈরি করতে হবে। তো আল্লাহ তাআলা নিয়ামত অস্বীকার করার সুযোগ আছে নাকি? অস্বীকার করতে পারবেন? আল্লাহ তাআলা অনেক নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি সূরাতুন নিসা থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ বলছেন, হাবিব, আমি আপনাকে দুনিয়ার জমিনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পাঠিয়েছি। যত নবী রাসূল আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছি, সমস্ত নবী রাসূলের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দুনিয়ার মধ্যে আপনার মাকামকে, আপনার মর্যাদাকে উঁচু করে আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, হাবিব আপনাকে দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছি। এখন আসেন কতটুকু শ্রেষ্ঠত্ব দিয়েছেন জানার দরকার আছে না নাই? কতটুকু শ্রেষ্ঠত্ব দিয়েছেন দেখেন। আমার নবী বলছেন আল্লাহ তাআলা আমাকে ছয়টা জিনিস দিয়েছেন। কয়টা জিনিস বাবা? ছয়টা জিনিস দিয়েছেন। তার মধ্যে একটা হলো ওয়াজুইলাত লিয়াল আরদা মাসজিদান তাহুরা। নবীজি বলছেন আল্লাহ তাআলা আমাকে এমন একটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আমি যখন 570 খ্রিস্টাব্দে মা আমেনার রেহম মুবারকের মাধ্যমে বাবা আব্দুল্লাহর ঘরে যখন তাশরিফ আনলাম, বাবা আব্দুল্লাহর ঘরে যখন আসলাম, তখন আল্লাহ তাআলা এই জমিনটাকে আমার কদম লাগার সাথে সাথে পবিত্র বানিয়ে দিয়েছেন। কতটুকু পবিত্র বানিয়েছেন? আসেন অন্যান্য নবীর আমলে যাই, অন্যান্য নবীর জীবনীতে যাই, অন্যান্য নবীর আমলের মধ্যে পাইলাম, দেখলাম যে অন্যান্য নবীর উম্মতরা যেখানে সেখানে ইবাদত করতে পারতো না, যেখানে সেখানে নামাজ পড়তে পারতো না। তাদের জন্য নির্দিষ্ট একটা গণ্ডি ছিল, নির্দিষ্ট একটা জায়গা ছিল, নির্দিষ্ট একটা স্পেস ছিল। কিন্তু আমার নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা পুরো পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন। কিভাবে মসজিদ বানিয়ে দিয়েছেন আপনি দেখেন। আমি আপনি যখন ক্ষেতের মধ্যে কাজ করতে যাই, যখন জোহরের আজান দেয়, মুরব্বী বাবারা সাথে সাথে উজু বানিয়ে ক্ষেতের লাইনের মধ্যে নামাজ পড়ে, উজু বানিয়ে বাড়ির উঠানের মধ্যে নামাজ পড়ে। অন্যান্য নবীর আমলে কিন্তু এটা জায়েজ ছিল না, অন্যান্য নবীর আমলে এই ইবাদত করা যাইতো না, মানে যেখানে সেখানে ইবাদত করা যাইতো না। কিন্তু আল্লাহ তাআলা 570 খ্রিস্টাব্দে মা আমিনার রেহম মুবারকের মাধ্যমে যেই দিন আমার নবীজি দুনিয়ার জমিনে আগমন করেছেন, ওই দিন আল্লাহ তাআলা আমাদের জন্য এই অপবিত্র জমিনকে এক টুকরা পবিত্র মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াজুইলাত লিয়াল আরদা মাসজিদান তাহুরা, এই অপবিত্র জমিন আমাদের জন্য আল্লাহ তাআলা আমার নবীর জন্য আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। আরে ভাই, নবীর সম্মানটা অনেক উপরের কথা, আমাদের সম্মানের কথা আমি আপনাকে শোনাই। আমাদের কতটুকু সম্মান, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে যখন আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে, বান্দাবান্দিদেরকে হাসরের মাঠে উপনীত করবেন, সকলেই যখন হাসরের মাঠে গিয়ে দাঁড়াবেন, হাসরের মাঠে দাঁড়ানোর সাথে সাথে যখন সেই দিন আমার আপনার মগজটা বাতের মারের মতো টকবক টকবক করে ছিটতে থাকবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষ যখন পানির জন্য হাহাকার করবে, মানুষ যখন পুষের সাগরের মধ্যে সাঁতার কাটবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষকে যখন বাঁচানোর মতো কেউ থাকবে না, ছায়া দেওয়ার মতো কোনো কিছু থাকবে না। আজকে আমাদের মাহফিলের প্যান্ডেলের উপরে, প্যান্ডেলের মধ্যে উপরে ছামিয়ানা দেওয়া হয়েছে যাতে সূর্যের তাপ না লাগে, কিন্তু হাসরের মাঠে এমন কোন সামিয়ানা থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়া থাকবে। আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কিছুই থাকবে।
সেই কঠিন মুসিবতের সময় মানুষ যখন সবাই যখন হাহাকার করবে, একজন যখন আরেকজনের কাছে যাবে, যেতে যেতে সবাই যখন সমস্ত নবীর কাছে যাবে, সমস্ত নবীরা খালি হাতে ফিরিয়ে দিবে, খালি হাতে ফিরিয়ে দিবে, খালি হাতে ফিরিয়ে দিবে। যখন নবীরা খালি হাতে ফিরিয়ে দিবে, তখন আমার আপনার কিছুই করার থাকবে না, আমার আপনার কিছুই করার থাকবে না। আমি আপনি সেই দিন খুঁজতে খুঁজতে যখন একটা নেকির জন্য, একটা নেকির জন্য যখন আটকে যাব, একটা নেকির জন্য যখন আটকে যাব, সেই দিন আমার আপনার নবী সাহারা হয়ে আমাকে আপনাকে বাঁচাতে আসবে, আমাকে আপনাকে বাঁচাতে আসবে। বাবা চিন্তা করেন কোন নবীর কথা বলছি, একবার ভাবেন কোন নবীর কথা বলছি, একবার ভাবেন কোন নবীকে নিয়ে আমরা ফিকির করছি, একবার ভাবেন কোন নবীর কথা আমরা মাঠে মাঠে বলে বেড়াই। বাবা হাসরের মাঠে যখন আপনাকে আমাকে বাঁচানোর জন্য কেউ থাকবে না, কেউ যখন আসবে না, ওই কঠিন মুসিবতের সময় একটা নেকির জন্য যখন আটকে যাব, আল্লাহ বলবে যে আজকের দিনে তোমার একটা নেকির শর্ট আছে, তোমার আমলনামার মধ্যে একটা নেকি শর্ট, তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো তোমাকে জান্নাত দেওয়া হবে। তুমি একটা নেকি নিয়ে আসো, একটা সওয়াব নিয়ে আসো, একটা নেকি নিয়ে আসো। নেকির জন্য একবার যখন মার কাছে যাব, মা বলবে তোমাকে চিনি না, বাবার কাছে যাব, বাবা বলবে তোমাকে চিনি না, ভাইয়ের কাছে যাব, ভাই বলবে তোমাকে চিনি না, বোন বলবে তোমাকে চিনি না। এক কথায় যেতে যেতে সবার কাছে গিয়ে সর্বশেষ নবীদের কাছ থেকে যখন ফিরে আসব, সেই সময় আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন হয়ে বান্দাদেরকে ক্ষমা পাওয়ার জন্য, বান্দাদেরকে জাহান্নামী থেকে জান্নাতি বানার জন্য আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে হাসরের ময়দানে আমাদের কাছে আমাদেরকে তরানোর জন্য চলে আসবেন। সুবহান আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সংগঠন
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
মহাসম্মেলন মহাসম্মেলন
সকলে বলি মারহাবা। দেখেন এই বয়সেও মুরব্বী হয়ে গেছে, চুলদারি পেকে গেছে, এই বয়সে যে জোয়ার, এটা যদি আমাদের মধ্যে, আমরা যে যুবক, আমাদের মধ্যেও থাকতো, তাহলে আর বাতিল শক্তি আমাদের পিছনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। কথা বলো ঠিক কিনা? সুন্নিরা দুর্বল নয়, কিন্তু তাদেরকে দুর্বল মনে করলে এটা হবে দুনিয়ার সবচাইতে বড় বোকামি। কথা বলো ঠিক কিনা? কারণ সুন্নিরা শাহজালালের উত্তরসূরি, কথা বলো ঠিক কিনা? সুন্নিরা ইমাম হুসাইনের উত্তরসূরি, সুন্নিরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি, সুন্নিরা মুসা নবীর উত্তরসূরি। কেউ যদি ফেরাউন হয়ে দাঁড়াতে চায়, আমরা মুসা হয়ে মাঠে নেমে যাব। কথা বলো ঠিক কিনা? কেউ যদি এজিদ হয়ে দাঁড়াতে চায়, আমরা ইমাম হুসাইন হয়ে মাঠে দাঁড়িয়ে যাব। কেউ যদি গৌরগোবিন্দ হয়ে দাঁড়িয়ে যেতে চায়, আমরা বাবা শাহজালালের উত্তরসূরি হয়ে আবার তরবারি হাতে নিয়ে মাঠে নেমে যাব। কথা বলো ঠিক কিনা? আমাদেরকে দমিয়ে রাখার মতো শক্তি পৃথিবীতে কারো, কারণ সুন্নিরা কোনো বুলেটকে ভয় পায়, AK-47 কে ভয় পান? সুন্নিরা কোনো AK-47 কে ভয় পায়? আমরা উত্তরসূরি, আমরা রাসূলের আদর্শে বিশ্বাসী, আমরা রাসূলকে মহব্বত করি, রাসূলের জন্য আমরা সকলে জীবন দিতে রাজি। কথা বলো ঠিক কিনা? কারা কারা রাসূলের জন্য জীবন দিতে চান দুই হাত তুলে দেখিয়ে দেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহিষবের সুন্নি মহাসম্মেলন। আল্লাহ তাআলা আমাদের এই প্রত্যেকটা হাত দ্বীনের জন্য মর্দে মুজাহিদ হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমরা যখন পেরেশানিতে পড়ে যাব, কেউ যখন আমাদেরকে বাঁচানোর জন্য আসবে না, ওই কঠিন মুসিবতের সময় আমার নবী আমার আপনার কাছে আসবেন, আমার নবী আমার আপনার কাছে আসবেন, এসে আমার আপনার কাঁধের মধ্যে হাত রাখবেন, হাত রেখে বলবে, উম্মত, আজকের দিনে তুই কি পেরেশানির মধ্যে আছিস আমাকে বল, আমি আপনাকে সেই দিন মাথা নত করে ফেলবো। যখন মাথা নত করে ফেলবো, আমি কিন্তু বানিয়ে ঘটনা বলছি না, আপনি নুজাহাতুল মাজালিস খুলেন, আব্দুর রহমান সুফুরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে এই ওয়াকিয়াটা বর্ণনা করছেন। তিনি বলছেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে যখন মানুষ পেরেশানিতে পড়ে যাবে, কেউ যখন বাঁচাবে না, সেই কঠিন মুসিবতের সময় নবী আসবে। নবী এসে বলবে, উম্মত, আজকের দিনে কি চাস, তোর মনে কি চাও আমাকে বল, আমি আপনি সেই দিন মাথা নত করে ফেলবো। মাথা নত করার সাথে সাথে আল্লাহ তাআলার আরশের মধ্যে ঢেউ উঠে যাবেন। আল্লাহ তাআলার আরশের মধ্যে যখন ঢেউ উঠে যাবেন, আমার নবী সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আমার উম্মতকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতকে আজকে জাহান্নাম দিয়ে দেওয়া হবে, সে জাহান্নামী, তাকে আমরা ধরে ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছি। যখন এই কথা বলা হবে, এই কথা বলার সাথে সাথে আমার নবীর চোখ মুবারক দিয়ে পানি চলে আসবেন, আমার নবীর চোখ মুবারক দিয়ে পানি চলে আসবেন। আমার নবী যখন চোখ মুবারকে পানি জড়িয়ে জড়িয়ে কান্না করবেন, আল্লাহর গায়ে সহ্য হবে না, আল্লাহর আরশে সহ্য হবে না, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে বাবা, আরশ সেই দিন তরতর করে কেঁপে উঠবে। আল্লাহ সেই দিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আজকের দিনে হাসরের মাঠ আমি সাজিয়েছি আমার হাবিবের জন্য, হাসরের মাঠ আমি তৈরি করেছি আমার হাবিবের জন্য, আজকের দিনে হাসরের মাঠটা আমি গুছিয়েছি, সুন্দর করে সাজিয়েছি আমার হাবিবের মর্যাদা বোঝানোর জন্য। আমার হাবিবের চোখে পানি, এটা তো আমি মেনে নিতে পারছি না। আজকের দিনে আমার হাবিব যা বলবে আমার হাসরের মাঠে তাই চলবে। সুবহানাল্লাহ। আমি এই কথাটা কোত্থেকে বললাম যে হাসরের মাঠটা নবীর জন্য সাজিয়েছে? আপনি খুলেন কুরআনুল কারীম 30 পারার মধ্যে, সম্ভবত পিছন থেকে আসলে 13 থেকে 14 নম্বর সূরা, সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুরের ব্যাখ্যা পড়বেন আপনি, তাফসীর পড়বেন। সূরাতুত তাকাসুরের তাফসীর করতে গেলে ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আল্লাহ তাআলা হাসরের মাঠটাকে তৈরি করবেন, সাজাবেন একমাত্র আমার নবীর শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য। আল্লাহ চাইলে বান্দাদেরকে, কিছু বান্দাকে জাহান্নামে, কিছু বান্দাকে জান্নাত দিয়ে দিতে পারতেন, হাসরের মাঠের দরকার ছিল না। একমাত্র হাসরের মাঠটাকে সাজাবেন আল্লাহ তাআলা আমার নবীর জন্য। সুবহানাল্লাহ। যখন হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, যখন ফেরেশতারা আমাকে আপনাকে টেনে খেসে খেসে জাহান্নামে নিয়ে যাবে, নবীজি সেই দিন আমার আপনার কাছে আসবেন, এসে জিজ্ঞেস করবে, উম্মত কোনো সমস্যা আছে কিনা বল না। উম্মত সেই দিন মাথা নত করে ফেলবে। মাথা নত করার সাথে সাথে আমার নবী বুঝে যাবেন, আমার নবী বুঝে যাবেন। আমার নবী বুঝে গিয়ে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, আমার এই উম্মতের আমলনামা কি নাপা হয়েছে? আমার এই উম্মতের মিজানের পালা কি টাঙানো হয়েছিল? তোমাদের কাছে জানতে চাই। ফেরেশতাদের কাছে যখন জানতে চাওয়া হবে, ফেরেশতারা ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতের আমলনামা, অর্থাৎ আপনার এই উম্মতের আমলনামা ওজন করা হয়েছিল, নেকির পাল্লা হালকা, বদের পাল্লা ভারী হয়ে গিয়েছে। যখন এই কথা বলবে ফেরেশতারা, নবীজির সাথে সাথে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে। নবীজি বলবে, উম্মত, তোর জন্য কত কষ্টই না করলাম, উহুদের মধ্যে আমাকে পাগল বলেছে, উহুদে দান্দান মোবারক শহীদ করেছি, আমার আহলে বায়াতকে কুরবান দিয়েছি, যাদেরকে বাদাহাতুম মিন্নি আমার দেহের অংশ বলেছি, তাদেরকে কুরবান দিয়েছি। উম্মত, তোর জন্য কি না করলাম, আমার দান্দান মুবারক শহীদ করেছি। আমি যখন রাস্তা দিয়ে যাইতাম, রাত ছেলেপেলেরা আমাকে পাগল বলেছে, যখন নামাজে দাঁড়াতাম আমার পিঠের মধ্যে উটের নাড়ি বুড়ি দেওয়া হয়েছে, যখন আমি ইবাদত বন্দিগি করতাম আমাকে করতে দেওয়া হতো না, যখন রাস্তা দিয়ে যাইতাম পায়ের নিচে কাঁটা দেওয়া হয়েছে, আর এত কষ্ট আমাকে দিয়েছে উম্মত, একমাত্র তোর জন্যই আমি সবকিছু মেনে নিয়েছি। আমি একবার যদি আল্লাহ দরবারে ডেকে বলতাম, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও, সাথে সাথে আল্লাহ ধ্বংস করে দিত। কিন্তু আমি নবী সেই দিনও সেই কথা বলি নাই, আমি ওই দিন সেই দিনও তাদের জন্য দোয়া করেছিলাম, উম্মত এত কিছু যে করলাম তোর জন্য, বিনিময়ে তুই কি দিলি? সেই দিন আমি আপনি লজ্জায় পড়ে মাথা যখন নত করে ফেলবো, কিতাব বলছে আমার নবী সেই দিন কান্না করতে করতে ওনার ডান হাত মোবারক ওনার পকেটের মধ্যে ঢুকাবেন। আল্লাহু আকবার। আমার নবী যখন ডান হাত মোবারক পকেটের মধ্যে ঢুকাবেন, পকেট থেকে কিতাব বলছে এক টুকরা কাগজ বের করবেন, ওই কাগজটার সাথে সাথে আমার নবীজি আমার আপনার নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। যখন নেকের পাল্লার মধ্যে দিয়ে দেওয়া হবে, বাবা এতক্ষণ আমার আপনার বদের পাল্লা ভারী ছিল, এতক্ষণ আমার আপনার বদের পাল্লা ভারী হওয়ার কারণে জাহান্নামে চলে যাচ্ছিলাম, ফেরেশতারা টেনে খেসে গেছে জাহান্নামে নিয়ে যাচ্ছিল, নেকের পাল্লা হালকা ছিল, নেকের পাল্লা হালকা ছিল, বদের পাল্লা ভারী ছিল। কিন্তু আমার নবীর হাত মুবারকের কাগজ মুবারক যখন পাল্লার মধ্যে দেওয়া হয়েছে, মিজানের পাল্লায় ডান পাল্লার মধ্যে অর্থাৎ নেকির পাল্লায় দেওয়া হয়েছে, নেকির পাল্লায় দেওয়ার সাথে সাথে এতক্ষণ ছিল বদের পাল্লা ভারী, আমার নবীর কাগজ মুবারক পড়ার কারণে সাথে সাথে আমার আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহান।
যখন নেকের পাল্লা ভারী ভারী হয়ে যাবে, আমি আপনি বেঁচে যাব, আমাকে আপনাকে জাহান্নামের ফেরেশতারা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে জান্নাতের ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হবে। যখন জান্নাতের ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হবে, জান্নাতের ফেরেশতারা তখন আমাকে আপনাকে পেয়ে খুশি, কারণ জান্নাতে আরেকজন মানুষ বেশি হয়েছে। আমাকে আপনাকে পেয়ে তারা খুশি হয়ে যখন চলে যাবে, মানুষ তো আমরা শিয়ানা পাবলিক, আমাদের মধ্যে শিয়ানামি বেশি, কথা বলেন ঠিক কিনা? মানুষ, কারণ মানুষের মধ্যে এটা থাকবে, এটাই স্বাভাবিক। আমি আপনি যখন পিছন ফিরে তাকাবো, পিছন ফিরে তাকিয়ে নবীর চেহারা মুবারকের দিকে এরকম ভাবে তাকাবো, তাকানোর সাথে সাথে দেখা যাবে আমার নবীর চেহারা মুবারকের মধ্যে তাবাসসুম অর্থাৎ মুস্কি হাসি দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। মুস্কি হাসি তো থাকবেই, কারণ আমার নবী উনার উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দিচ্ছেন, তো মুস্কি হাসি তাকাটা স্বাভাবিক। আমার নবী যখন এই দৃশ্য আমি আপনি দেখবো, নবীকে জিজ্ঞেস করবো, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি তো জাহান্নামী হয়ে গিয়েছিলাম, জাহান্নামের ফেরেশতারা আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, জাহান্নামে চলে যাচ্ছিলাম, আপনি আমাকে কেন বাঁচালেন, বা কোন একটা নেক আমল দিয়ে আপনি আমাকে আজকে বাঁচিয়ে দিয়েছেন, আপনার কাছে জানতে চাই। নবী সেই দিন আমাকে আপনাকে ডেকে বলবে, উম্মত, তুই যখন মহিষবীরের জমিনে বসে ওই সুন্নি মহাসম্মেলনে বসে একবার আমি নবীর উপরে মহাব্বত আনা দুরূদ পড়েছিলি, ওই দুরূদটা আমি নবী আমার কাছে রেখে দিয়েছিলাম। আমি জানতাম হাসরের মাঠে এটা তোর প্রয়োজন হবে, হাসরের মাঠে এটা তোর দরকার লাগবে, এই জন্য আমি নবী সেটাকে আমার কাছে রেখে দিয়েছিলাম। আমি নবী আমার কাছে রেখে দিয়ে এটাকে আমার কাছে রেখে দিয়ে তোর জন্য সংরক্ষণ করেছিলাম। আজকের দিনে তোর এটার প্রয়োজন হয়েছে, এই জন্য আমি নবীজি আমার পকেট থেকে বের করে তোর নেকির পাল্লার মধ্যে দিয়ে তোকে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শ্রেষ্ঠত্ব। হাসরের মাঠ আপনি এমন একটা মাঠ বাবা, খুব ভয়াবহ জায়গা, কিন্তু মনে রাখবেন ওই হাসরের মাঠ থেকে মানুষ যখন জান্নাতে যাবে, আমার নবীর উম্মতরা জান্নাতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে? আস্তে করে বলেন, পারবে? আগে যাবে আমার নবীর উম্মত জান্নাতে, মানে আমরা। দেখেন, চিন্তা করেন, ভাবেন, বুঝেন, আগে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। আমরা জান্নাতে যাওয়ার পরে আরো 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর যে আসেন, অর্থাৎ মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, ইসমাইল নবীর উম্মত, সমস্ত নবীর উম্মতরা থাকবে আমাদের পিছনে, আর আমরা থাকবো সামনে। আমরা যতক্ষণ জান্নাতে না যাব, আল্লাহ তাআলা ততক্ষণ তাদের জন্য জান্নাতকে উন্মুক্ত করবে। আপনার শ্রেষ্ঠত্ব আপনি ভাবেন, আপনাকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন, একবার চিন্তা করে দেখেন বাবা, আল্লাহ আপনাকে কতটুকু মর্যাদা বানিয়েছেন। এই জন্যই আল্লাহ তাআলা আমার নবীকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন বাবা, চিন্তা করে দেখেন। কুরআনুল কারীমের সূরাতুল ফাতিহা হলো প্রথম সূরা, কথা বলো ঠিক কিনা? সূরা তো শেষ করে দিব, বেশিক্ষণ সময় না। আপনি দেখেন কুরআনুল কারীমের প্রথম সূরার নাম কি? সবাই বলেন না, প্রথম সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা। ওই সূরাতুল ফাতিহার আলিফ লাম ইস্তিগরাকি থেকে, অর্থাৎ আলহামদুলিল্লাহর আলিফ লাম থেকে সূরা নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা হরফে, প্রত্যেকটা সূরায়, প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা আমার নবীর শান দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিভাবে? আপনি বলবেন হুজুর মুখের কথা মানি না, দলিল লাগবে, দলিল দেন। দেখেন কুরআন যখন নাজিল হয়েছে, কুরআন যখন, নবী যখন মক্কায়, কুরআন মক্কায়, নবী মদিনায়, কুরআন মদিনায়, নবী পাহাড়ে, কুরআন পাহাড়ে, নবী উহুদে, কুরআন উহুদে, নবী বদরে, কুরআন বদরে, নবী ঘরে, কুরআন ঘরে, নবী ঘুমন্ত অবস্থায়, কুরআন ঘুমন্ত অবস্থায়। কুরআনকে জিজ্ঞেস করেন, ও ভাই কুরআন, আল্লাহ তাআলা 104 খানা কিতাব পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো তুমি। তুমি নবীর পিছনে থাকার দরকার কি? চাইলে তো নবীর সামনে থাকতে পারতা। তুমি নবীর পিছনে যাওয়ার দরকার কি? চাইলে তো নবীর সামনে হাঁটতে পারতা, নবীর সামনে যাইতে পারতা। নবী যেতাই তুমি সেতাই, এটা তো বুঝলাম না, একটু বুঝিয়ে দাও না। কুরআন বলে, আমি কুরআন যদিও 104 খানা কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব, এটা তোমরা জানো, কিন্তু আমি কুরআন যেই নবীর উপরে নাজিল হয়েছি, যেই নবী না আসলে কেউ আসতো না, যেই নবী না আসলে 104 খানা কিতাব আসতো না, যেই নবী না আসলে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আসতো না, ওই নবীর যদি না আসতো তো পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি হতো না। আমি ওই নবীর সামনে যাব সেই দুঃসাহস আমার নাই, কারণ আমি কুরআনকে আল্লাহ সেই নবীর উপরেই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি কুরআন নবীর পিছনে, নবীর পিছনে পিছনে থেকে আমি আমার জিন্দেগিটা শেষ করতে চাই। সামনে যাওয়ার শক্তি আমার। আপনি দেখেন পবিত্র কুরআনের 30টা 29টা হরফ আছে, আরবি হরফ কয়টা? 29টা। প্রত্যেকটা হরফে হরফে আমার নবীর শান আছে, প্রত্যেকটা হরফ দিয়ে আল্লাহ তাআলা আমার নবীর শানকে বুঝিয়েছেন। আপনি চিন্তা করলে অবাক হয়ে যাবেন। আপনি যদি আলিফকে জিজ্ঞেস করেন, আলিফ বলবে আমার নবী আহমদ। আপনি যদি বাকে জিজ্ঞেস করেন, বা বলবে আমার নবী বাশির। আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, তা বলবে আমার নবী তাকি। আমার।